আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন কিন্তু টুপি মাথায় দাঁড়িয়ে আছেন। তো আমরা এতটুকু জানতে পারলাম যে তারা টাঙ্গাইলের নোটারি পাবলিকের মাধ্যমে হিন্দু ধর্ম থেকে তারা মুসলমান ধর্ম গ্রহণ করছেন। তো কেন এই মুসলমান ধর্মে তারা আসছেন, আমরা তাদের সঙ্গে কথা বলি এবং তাদের কাছ থেকে বিস্তারিত জানি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম,
নজরুল ইসলাম। আগে কি নাম ছিল?
নারায়ণ নাম।
নারায়ণ
হ্যাঁ, মনি দাস,
নারায়ণ মণি দাস। আপনার বাবার নাম আগে কি ছিল?
যতীন্দ্র।
যতীন্দ্র। আচ্ছা, কবে আপনারা এই ইসলাম ধর্ম গ্রহণ করছেন?
এটা করছে যে সামনের রমজান মাসের আগের রমজান মাসে।
তো এখন আপনারা কোথায় থাকতেছেন?
আমরা ধনবাড়ি থাকি, ওই সরকারি মসজিদের দক্ষিণ পাশে।
ধনবাড়ি কোন জায়গায়? ওই মডেল মসজিদের দক্ষিণ সাইডে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনারা এই যে ঘুরে ঘুরে এই যে কাগজ দেখিয়ে যে সাহায্য তুলতেছেন, এইভাবে কি আসলে কি আপনাদের হয়, চলে?
না, চলে না।
তাহলে এখন আপনারা কি চাচ্ছেন? সবার কাছে সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, সহযোগিতা মানে বাড়ি ঘর কিছু নাই।
আমার সুমন মিয়া,
মোহাম্মদ সুমন মিয়া, আগে কি নাম ছিল?
সুজন, সুজন মণি দাস ছিল,
সুজন মণি দাস। আচ্ছা, আপনার বাবার নাম কি ছিল?
নারায়ণ মণি দাস ছিল।
ওই একই, আপনারা দুই ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ভাই।
দুই ভাই। আচ্ছা, আপনি এমনি আপনার পেশা কি, কি করে চলতেন?
আমার পেশা চোখের কর্ম, আমরা কি করতাম, কাজ করতাম। হ্যাঁ, দিন মজুরি কাজ করতাম।
দিনমজুর হিসেবে ছিলেন। আচ্ছা, বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করতাম।
আপনার পরিবারও কি মুসলমান হয়েছে?
হ্যাঁ, পরিবারের মুসলমান সবাই বিয়ে
হ্যাঁ, সব সবই।
পরিবারও মুসলমান হয়েছে। তো এই ক্যামেরার সামনে কথা বলতেছেন কেন?
সাহায্যের জন্য তো বাড়ি ঘর কিছু নাই থাকার মতো।
সাহায্য, বাড়িঘর কিছু নাই।
হ্যাঁ, এইভাবে
এখন আপনাদের হিন্দু শাস্ত্রে আপনাদেরকে জায়গা দিচ্ছেন না তো, কারণ আপনারা ধর্ম চেঞ্জ করছেন।
না জায়গা ধর্ম।
এখন সাহায্যের জন্য ক্যামেরার সামনে কথা বলতেছেন।
হ্যাঁ, কথা বল।
নাম দুর্জয় দাস, এই মোহাম্মদ আলামিন হোসেন।
মোহাম্মদ আলামিন হোসেন, আগের নাম কি ছিল?
দুর্জয় দাস,
দুর্জয় দাস। আপনাদের গ্রামের বাড়ি কোথায় ছিল?
করটিয়া।
করটিয়া।
হুম,
ওই তিনজনের বাড়ি কি করটিয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনারা ধনবাড়িতে থাকতেছেন কোথায়?
এই সব মডেল মসজিদের পিছনে
ওখানে ওইখানে কোথায় থাকতেছেন?
বাসা ভাড়া।
বাসা বাড়ি।
বাসা ভাড়া নিয়ে থাকতেছেন।
হ্যাঁ, ঘর বাড়ি নেই, বাসা ভাড়া।
আপনি কি বিয়ে করছেন?
না,
বিয়ে করেন নাই। আপনি বিয়ে করছেন?
হ্যাঁ
আপনার পরিবারও কি মুসলমান হয়েছে?
হ্যাঁ, মুসলমান আছে।
সব
আপনার বাচ্চা কয়টা?
এই দুই ছেলে আমার।
এই যে আমরা
আপনার এই যে এই এরা হলো আপনার দুই ছেলে, তাহলে আপনারা সর্বমোট কয়জন ইসলাম ধর্ম গ্রহণ করছেন?
হ্যাঁ, এই দুইটা ছেলে,
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন। ধনবাড়ি সংবাদের দর্শকদের কাছে আপনাদের কি চাওয়া? এই যে ক্যামেরার সামনে যে কথা বলতেছেন, কি উদ্দেশ্য?
আমরা একটু ঘর বাড়ির জন্য আমরা একটু এই চাই, আমরা একটু শাখা বুঝ করে দিলে আমরা থাকতে পারি।
একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন সবার কাছে, কারণ এই ভিডিওটা সারা বিশ্বের লোকজনে দেখবো, এটাই আপনাদের চাওয়া যে কিছু সহযোগিতা যেন সবাই করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ঘুরে ঘুরে কতদিন যাবত আপনারা এই সাহায্য তুলতেছেন?
না, তিন চার মাস ধরে।
না,
তিন চার মাস ধরে এমনি কোনো কাম কাজ করতেছেন না?
এই যে বৃষ্টির জন্য কাজ করা হয় না, তারপরে মধ্যে
তাতে সারাদিনে যে দোকানে দোকানে ঘুরে কত টাকা ওঠে?
এই এক হাজার পনেরোশো এরকম।
ঘর ভাড়া কত?
ঘর ভাড়া হলো তিন হাজার টাকা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এদের কাছ থেকে জানা গেল যে তারা সপরিবারে পাঁচজন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো সেই লক্ষ্যে তারা কিন্তু যে ধনবাড়ি নিউ মার্কেটে তারা ঘুরে ঘুরে সাহায্য তুলতেছেন এবং এই ভিডিওটা যারা দেখবেন, কারো যদি কোনো সহযোগিতা করার ইচ্ছা পোষণ হয় তো আমরা ওনাদের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা কেউ যদি তাদেরকে সহযোগিতা করার জন্য ইচ্ছা পোষণ করেন তাহলে আপনারা মেহরবানি করে একটু সহযোগিতা করবেন।
করে বেড়া সাহায্য কিছু করার নাই।